সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশন আজকে আমরা একটা বোনাস ভিডিও দিতে চলেছি, আর এটি হবে হচ্ছে খুব সম্প্রতি নতুন একটা সিনেমার এক্সটেন্ডেড ট্রেলার রিলিজ পেয়েছে, যে সিনেমাটির নাম হচ্ছে সুজুমি নো তোজিমারি। যাই হোক, এটার উচ্চারণ আমি সঠিকভাবে করতে পেরেছি কিনা নিশ্চিত নই, তবে এই সিনেমাটি না চিনলেও এই সিনেমাটির যে থিম সং রয়েছে সেটা কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে এবং এই সিনেমাটির থিম সং যখন তুমি শুনবে তখন তুমি চিনতে পারবে, আরে এটা তো আমি শুনেছি। তো আমি থিম সংটা প্লে করে দিচ্ছি।
ルルルルルルルルルルルルルルルそれらが結ばれ。
আর এবার চলো আমরা সিনেমাটি সম্পর্কে খুবই সংক্ষেপে জেনে আসি। যখন শুরু হয় তখন আমরা দেখি একটা বাচ্চা মেয়ে জঙ্গলের মধ্যে নির্জন একটা জায়গায় দৌড়াচ্ছে এবং সে যখন আশেপাশে তাকায় চারিদিকে শুধুমাত্র ভাঙা ঘরবাড়ি দেখা যায়। আর তারপর সে একটা মাঠের মাঝে দাঁড়ায় এবং আমরা এখানে দেখতে পাই সে তার মাকে খুঁজছে, কিন্তু কোথাও সে তার মাকে খুঁজে পাচ্ছে না। আর তখন সে ভেঙে পড়ে এবং পাহাড়ের চূড়ায় গিয়ে বসে পড়ে। আর ঠিক ওই মুহূর্তেই তার সামনে কেউ এসে দাঁড়ায়, কিন্তু তার চেহারা আমাদের দেখানো হয় না। আর তখন আমরা দেখি একটা সুন্দরী মেয়ের ঘুম ভাঙে। তো এই সুন্দরী মেয়েটা মূলত এটা স্বপ্ন দেখছিল। তো যাই হোক, এই মেয়েটির নাম হচ্ছে সুজুমে, আর তার নামে মূলত এই সিনেমাটি। আর এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সুজুমিকে কেউ ডাকছে সকালের খাবার খেতে, আর তখন সুজুমি বলে তামাকি-সান আমি আসছি। আর পরের দৃশ্যে দেখা যায় সুজুমি নিচে এসে খাবার খাচ্ছে, আর তখন তার আন্টি, মানে তার নামই হচ্ছে তামাকি-সান, সে বলে আজকে বাসায় ফিরতে আমার একটু দেরি হবে। তো তখন আমাদের নায়িকা সুজুমে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কি কোথাও ডেটে যাচ্ছ? মানে চিন্তা করো কেমন দেশ, আন্টিকে নাকি এই কথা কেউ জিজ্ঞেস করে। তো এটার উত্তরে তামাকি-সান বলে, না আমি আসলে যেখানে কাজ করি ওখানে আজকে আমার ওভারটাইম করতে হবে, তাই বাসায় ফিরতেও দেরি হবে। তো এর পরের দৃশ্যে আমরা দেখি সুজুমে তার বাসার দরজা তালা মেরে সাইকেল নিয়ে স্কুলের উদ্দেশ্যে বের হয়, আর ওর আন্টি আরেকদিকে বের হয়। কিন্তু সুজুমে যখন সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছিল তখন একটা ছেলেকে দেখতে পায় যে কিনা পায়ে হেঁটে তার বিপরীত দিক থেকে আসছিল, আর ছেলেটা দেখতে খুবই হ্যান্ডসাম ছিল। তো সুজুমে ছেলেটিকে দেখে মনে মনে বলতে থাকে ছেলেটা তো খুবই সুন্দর, এবং প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায়। আর তারপরের দৃশ্যে আমরা দেখি ছেলেটি হেঁটে সামনে এসে সুজুমিকে ক্রস করছে, কিন্তু ঠিক তখনই সুজুমিকে সেই ছেলেটা ডেকে বলে, এ মেয়ে শোনো, এখানে কি কোথাও ফাঁকা জায়গা রয়েছে যেখানে শুধুমাত্র একটা দরজা রয়েছে? তো সুজুমি তখন বলে, ও তুমি যে জায়গার কথা বলেছো সেই জায়গাটা আমি চিনতে পেরেছি, ওরকম ফাঁকা জায়গা এবং দরজা রয়েছে একেবারে পাহাড়ের উপরে, তুমি পাহাড়ের উপরে গেলে পেয়ে যাবে জায়গাটা। তো এরপর ছেলেটি সুজুমিকে ধন্যবাদ জানিয়ে চলে যায়। আর সুজুমি ছেলেটার কথা শুনে হ্যাং হয়ে যায় যে কি হলো, যে ছেলেটাকে আমি মাত্র পছন্দ করলাম সে উল্টো ডেকে আমার সাথে কথা বললো, আর ও পাহাড়ের উপরে কেন যাচ্ছে, ওই ফাঁকা দরজা ওটাতে ও কি করবে? তো এর পরের দৃশ্যে দেখা যায় সুজুমি রাস্তার পাশে সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক তখনই তার পাশে একটা মেয়ে এসে দাঁড়ায়, আর মেয়েটার নাম হচ্ছে আয়েচা। আর সে বলে শুভ সকাল সুজুমি, আর সুজুমিও তাকে শুভ সকাল জানায়। তো এরপর আয়েচা সুজুমিকে বলে তোমার কি হয়েছে, তোমার চেহারা তো হালকা পাতলা লাল দেখা যাচ্ছে। সুজুমি বলে বলো কি, সত্যি লাল হয়ে রয়েছে? তো এরপরের দৃশ্যে আমরা দেখি সুজুমি রেল লাইন যেখানে শেষ হয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছে। আর তখন সুজুমি বলে আমি তাহলে চলে যাচ্ছি আয়েচান, পরে আবার দেখা হবে। আর এরপর সুজুমি করে কি সাইকেল চালিয়ে পাহাড়ের দিকে যেতে থাকে, আর পাহাড়ের উপর পৌঁছে সে তার সাইকেল রেখে পাহাড়ের উপর ওঠার যে সিঁড়ি রয়েছে সেটা বেয়ে উপরে উঠতে থাকে, আর মনে মনে বলতে থাকে এই ছেলেটি এই জায়গার কথা কেন বললো, এটা আমাকে জানতে হবে, আর এই ছেলেটা এখানে হয়তো থাকবে এখন। তো এরপর সুজুমি করে ওই ছেলেটাকে খুঁজতে থাকে এবং বলে আমি হয়তো তোমাকে আগে কোথাও দেখেছি। আর তারপর সে নিজেকে নিজে বলে আমি ওকে কেন খুঁজছি, ওকে কি আমি প্রপোজ করার জন্য খুঁজছি? তো এরপর সুজুমি যখন এগিয়ে যায় তখন তার পাশে একটা নোটিশ খেয়াল করে, যেখানে ভেতরে যেতে মানা করেছিল। তো সে দেখতে পায় তার চারপাশে পানি দিয়ে ঘেরা, আর ঠিক ওই স্থানটির মাঝখানে একটা দরজা রয়েছে। আর এই দৃশ্য দেখে সুজুমি বলে, এই দরজাটা দেওয়ার কি দরকার থাকতে পারে? তো এটা ভেবে সুজুমি করে ওই দরজাটির দিকে এগিয়ে যায়, আর তারপর সে ভাবে দরজা খুলবে কি খুলবে না। তো অনেক ভাবার পর সে দরজাটি খোলে, আর দরজা খোলার পরে সুজুমি যে দৃশ্যটা দেখতে পায় সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখতে পায় দরজার ওপারে সম্পূর্ণ আলাদা একটা দুনিয়া, মানে আকাশের তারা দেখা যাচ্ছে। তো এরপর যখন সুজুমি সেই দুনিয়াতে পা দেওয়ার জন্য দরজার ভেতরে পা প্রবেশ করায়, মুহূর্তে সেই ভিন্ন দুনিয়া উধাও হয়ে যায়, মানে সে বাস্তব দুনিয়াতে চলে আসে। তো এটা দেখে সুজুমি বেশ অবাক হয়ে যায়, কিন্তু এরপর যখন পেছনে তাকায় তখন দরজার ভেতর দিয়ে আবার সেই ভিন্ন পৃথিবী দেখতে পায়। তো এরপর সে আবারও পুনরায় সেই পৃথিবীতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এবারও ব্যর্থ হয়। আর দেখা যায় দরজার অপর প্রান্তে আগের মতোই আবারও সে অন্য পৃথিবী দেখা যাচ্ছে। আর তখনই সুজুমি তার পায়ের কাছে পানিতে একটা মূর্তি দেখতে পায়। তো মূর্তিটা কিসের না কিসের সেটা ভেবে সে হাতে তুলে যখন নেয়, সে দেখতে পায় এটা একটা বিড়ালের মতো। কিন্তু তখনই হঠাৎ করে ওকে আশ্চর্য করে দিয়ে সেই বিড়ালের মূর্তিটি সুজুমির হাতে সত্যিকারের বিড়ালে পরিণত হয়। আর বিড়ালটি তার হাত থেকে নেমে পানিতে হেঁটে দৌড়াতে থাকে। তো সুজুমি তখন বলে ওঠে, এটা কি হলো, আমি এটা কি দেখলাম? তো সে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে চলে আসে। আর তার পরের দৃশ্যে আমরা দেখি সুজুমি তার স্কুলের ক্যান্টিনে বসে রয়েছে তার বান্ধবীদের সাথে। আর তখন তার বান্ধবী বলে, অবশেষে তুমি ফিরলে। তো যাই হোক, এরপর সুজুমি তার বন্ধুদের সাথে ক্যান্টিনে বসে খেতে থাকে। আর তখন সুজুমি তার বন্ধুদের বলে, তোমরা কি জানো ওই পাহাড়ের উপরে খোলা মাঠের মতো একটা স্থান রয়েছে এবং যেখানে চারিদিকে পানির মাঝখানে একটা দরজা রয়েছে। আর তখন তার এক বন্ধু জিজ্ঞেস করে, দরজা? কিসের দরজা? আর তখনই সুজুমি ভাবে, না, ওদেরকে এটার ব্যাপারে না বললেই ভালো। কিন্তু ওর বন্ধুরা লাগাতার জিজ্ঞেস করতে থাকে, বলো কিসের দরজা, এখনই বলো। কিন্তু সুজুমি ওদের তার বলতে চায় না। আর ঠিক তখনই সুজুমি তার ক্যান্টিনে জানালা দিয়ে একটা বিষয় নোটিশ করে। আর তখন সে তার বন্ধুদেরকে বলে, বাইরে দেখো। কিন্তু ওদের বন্ধুরা যখন জানালা দিয়ে বাইরে তাকায় তারা কিছুই দেখে না এবং বলে, কই কিছুই তো দেখা যাচ্ছে না। তখন সুজুমি বলে, আমি যেটা দেখতে পাচ্ছি এটা কি তোমরা দেখতে পাচ্ছ না? অ্যাকচুয়ালি সুজুমি তখন জানালা দিয়ে তার চোখ দিয়ে দেখছিল পাহাড়ের যে স্থানটিতে দরজা ছিল সেই স্থান থেকে কালো ধোঁয়া আকাশে বের হচ্ছে। আর এরপর আমরা দেখি সেই ক্যান্টিনে থাকা সকল স্টুডেন্টরা তাদের মোবাইলে একটা মেসেজ দেখতে পায়। আর সেই মেসেজটি ছিল জাপানে 4 স্কেলে ভূমিকম্প হবার সতর্কবার্তা। তো এই খবরটা জানার পরে সুজুমের স্কুলের সায়েন্স টিচার অনেক চিন্তিত হয়ে পড়ে। কিন্তু তখনই ভূমিকম্প হয়। তবে ভূমিকম্পের মাত্রা এত কম ছিল যে ভূমিকম্পটা কখন হয়েছে, কই দিয়ে গিয়েছে কেউ টেরও পায়নি। তো এরপর সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। আর এরপর সুজুমির এক বান্ধবী তাকে বলে, তোমার মধ্যে কেমন যেন আমি পরিবর্তন দেখতে পাচ্ছি, বিষয়টা অদ্ভুত লাগছে। আর তখনই সুজুমি জানালার বাইরে একটা কিছু দেখতে পেয়ে চিৎকার করে ওঠে। তো সুজুমি দেখতে পায় পাহাড়ের যে স্থান থেকে ধোঁয়া বের হচ্ছিল সেই ধোঁয়াটা অনেক বড় আকৃতি ধারণ করেছে এবং সুজুমি তখন অস্থির হয়ে যায়। আর সুজুমির অস্থিরতা দেখে তার বান্ধবী তাকে জিজ্ঞেস করে, সুজুমি তুমি বাইরে কি দেখছো? কিন্তু সুজুমি এটার কোনো উত্তর করতে পারে না। সে শুধুমাত্র ভয়ার্ত দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে রয়েছে, একদম কথা বলতে পারছে না। আর এরপর সুজুমি তার বান্ধবীকে আবারও জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই বাইরে কিছু দেখতে পাচ্ছ না? ওর বান্ধবী বলে, না, আমি তো কিছুই দেখছি না। তো এরপর সুজুমি করে কি তার ক্লাস থেকে দৌড়ে বের হয়ে আসে এবং সাইকেল নিয়ে পাহাড়ের ওই জায়গায় যেতে লাগে যেখান থেকে ধোঁয়া বের হচ্ছে।
এবং সে জানতে চায় এই ধোঁয়া বের হওয়ার আসল রহস্যটা কি, আর কেনই বা শুধুমাত্র আমি এটা দেখতে পাচ্ছি আর কেউ কেন দেখতে পাচ্ছে না। তো এরপর সুজুমে তার সাইকেল নিয়ে পাহাড়ে পৌঁছায় আর সাইকেলটি ফেলে রেখে সুজুমে দৌড়ে পাহাড়ে ওঠে। আর সেখানে গিয়ে সুজুমে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। মানে এর আগে সে যে দরজাটা এসে দেখেছিল সেই দরজা থেকে মূলত এই ভয়ানক জিনিসটা বের হচ্ছে। আর তখনই সুজুমির চোখ পড়ে ওই ছেলের উপর, মানে যে সুন্দর ছেলেটির সাথে ওর দেখা হয়েছিল সেই ছেলেটিকে দেখে যে প্রাণপণ খাটিয়ে ওই দরজাটা লাগানোর চেষ্টা করছে। তো ওই ছেলেটা যখন সুজুমিকে দেখে তখন সুজুমিকে বলে, তুমি এখানে কেন এসেছো, কি করতে এসেছো, দ্রুত এখান থেকে পালাও। কিন্তু কথা শেষ না হতেই ছেলেটি দরজা লাগাতে না পারার ফলে ভেতর থেকে একটা জোরে ধাক্কা আসে এবং ছিটকে দূরে পড়ে যায়। আর এর ফলে ছেলেটি অনেক ব্যথা পায়। কিন্তু সুজুমে তখন দৌড়ে এগিয়ে গিয়ে ছেলেটিকে তুলে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? আর ঠিক তখন ছেলেটি এবং সুজুমে দেখতে পায় তাদের চারপাশে সব অদ্ভুত ঘটনা ঘটছে। আর তারপর সুজুমে এবং ছেলেটি একটা বিষয় লক্ষ্য করে বেশ চমকে ওঠে, সেটা হচ্ছে দরজার ভেতর থেকে আরো প্রচুর পরিমাণে ধোঁয়া বের হচ্ছে এবং সেই ধোঁয়াগুলো পাহাড়ের উপরে বিশাল আকৃতি ধারণ করছে এবং জাপানের চারদিকে ছড়িয়ে পড়ছে। আর তারপর তারা দুজন দেখতে পায় বিশাল আকৃতির সেই অদ্ভুত ধোঁয়া আশেপাশের বিভিন্ন স্থানে উপর থেকে পড়ছে, আর যেখানেই পড়ছে সেখানে সবকিছু পুরো ছারখার হয়ে যাচ্ছে। তো এটা দেখে সুজুমে এবং ছেলেটি দুজনে অনেক ভয় পেয়ে যায়। আর ঠিক তখন ছেলেটি দৌড়ে আবারও দরজার কাছে যায় এবং বন্ধ করার চেষ্টা করতে থাকে। তো অনেক চেষ্টা করার পরও দরজা যখন ছেলেটি আটকাতে পারছিল না তখন সুজুমি বলে ওঠে যে এটা আসলে কি হচ্ছে, কেনই বা হচ্ছে, আর এই দরজাটা কিসের? আর এটা বলতে বলতে সে করে কি ওই দরজার কাছে যায় এবং ওই ছেলেটিকে হেল্প করে দরজা আটকানোর জন্য। কিন্তু ছেলেটি জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো আর কেনই বা করছো? তখন সুজুমি বলে, এই ভয়ঙ্কর দরজাটা বন্ধ করা দরকার, আর তুমি কি মনে করো না এই দরজাটা বন্ধ করতে আমাদের একসাথে চেষ্টা করা উচিত? তো এরপর আমরা দেখি সুজুমি আর ছেলেটি টিম আপ করে দরজাটি বন্ধ করার চেষ্টা করে। আর তারপরের দৃশ্যে দেখা যায় ছেলেটি দরজা বন্ধ করার চেষ্টা করার সময় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে এবং কোন একটা মন্ত্র পাঠ করে। আর ঠিক তখনই ছেলেটির গলায় থাকা লকেটটি একটা চাবিতে পরিণত হয়। আর এটা দেখে সুজুমি বেশ চমকে যায়, সে কিছুই বুঝে উঠতে পারছে না এখানে কি হচ্ছে। আর তারপর আমরা দেখি যে দরজাটা বন্ধ করার চেষ্টা করছে ওরা এতক্ষণ ধরে, সেই দরজাটির একটা স্থানে সিস্টেম লক রয়েছে। তো ফাইনালি ছেলেটি সর্বশক্তি দিয়ে দরজাটা বন্ধ করার চেষ্টা করতে থাকে এবং এক পর্যায়ে তার গলায় থাকা চাবিটা দিয়ে দরজাটা লক লাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং ফাইনালি লক করতে সক্ষম হয়। আর দরজা বন্ধ হওয়ার সাথে সাথে সেই দরজা থেকে বের হতে থাকা অদ্ভুত ধোঁয়া এবং সেখানে থাকা সকল অদ্ভুত কিছু উধাও হয়ে যায় এবং সবকিছু আগের ন্যায় হয়ে যায়। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, এই সিনেমা দেখে তোমার মনে হতে পারে কি ঘোড়ার একটা সিনেমা বানিয়েছে তার জন্য এত উন্মাদনা। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি যেমন একবার মেনশন করেছি, এটা কিন্তু পুরো সিনেমা নয়, এটা 12 মিনিটের একটা এক্সটেন্ডেড ট্রেইলার ছিল। মানে মেইন যে সিনেমাটা তৈরি হবে তার একটা ট্রেইলার ছিল এটা, যেটা লেন্থ ছিল হচ্ছে 12 মিনিট। কিন্তু এই ট্রেইলারটা যখন রিলিজ দেওয়া হয়, বিশেষ করে এই ট্রেইলারের সাথে এই সিনেমার যে থিম সংটা ছিল সেটা পুরো দুনিয়াতে এত বেশি পপুলারিটি পায় যে যার জন্য এই এনিমটি টক অফ the day হয়ে যায় এবং প্রচুর আলোচনায় আসে। আর সেই হিসাবে আমারও খুব আগ্রহ ছিল যে অ্যাকচুয়ালি এই সিনেমাটা কি বা এটার কি কনসেপ্টের উপর এই সিনেমাটি তৈরি হচ্ছে সেটা চেক আউট করা। আর সেজন্য আমি এটার এক্সটেন্ডেড এই ট্রেলারটা এক্সপ্লেন করলাম। তো এরপর যখন আসল সিনেমাটা রিলিজ হবে তখন আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি এই দরজার কাহিনীটা কি এবং এরপর আরো কি ঘটেছিল, কেন ঘটেছিল, সকল প্রশ্নের উত্তর হয়তো আমরা মেইন সিনেমা যখন রিলিজ পাবে তখন পাবো। তবে এখানে একটা বিষয় নিয়ে আমি খুবই কনফিউজড, কারণ আমি যখন গুগলে সার্চ দিলাম তখন দেখতে পেলাম যে এটা গত বছর অলরেডি রিলিজ পেয়েছে এবং এটা রিলিজ পেয়েছিল হচ্ছে সিনেমা হলে। আর মজার ব্যাপার হচ্ছে এটা নাকি 1200 কোটি টাকা ইনকামও করেছে, মানে 124 মিলিয়ন US dollar, যা এই সিনেমাটিকে চতুর্থ সর্বোচ্চ হাইয়েস্ট গ্রোসিং অ্যানিমেটেড সিনেমা।